পৃথিবীতে সবচাইতে কাফের মুশরিক বেদিনেরা ঈমান এনেছিল, ইসলাম গ্রহণ করেছিল যে আয়াত পড়ে সবচেয়ে বেশি কাফেরেরা, সেই আয়াত আমি তেলাওয়াত করেছি আজকে। আমার কথা বুঝাতে পেরেছি? সবচাইতে বেশি কাফের ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানরা এই আয়াত যখন নাজিল হয় তখন তারা ঈমান এনে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যায়। বলি মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ পাক জানেন, ওহে যারা ঈমানের দাবি করো, ন্যায় বিচার করিও। তার মানে বোঝাচ্ছে কি, তদনন্তর সময় অন্যায় বিচার ছিল, ন্যায় বলতে কোনো বিচার ছিল না। এই জন্য আল্লাহ বলছেন কি, হে ইমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, অবশ্যই তোমরা ন্যায় বিচার করিও। এলে এক নম্বর কথা। দুই নম্বর কথা আল্লাহ পাক জানিয়েছেন, ওয়াল ইহসান, সৃষ্টিকুলকে বান্দা তোমরা দয়া করিও। সৃষ্টিকুল হতে পারে মানুষ, হতে পারে পশু পাখি। অনেক সময় দেখা যায় পশু পাখির উপরে এমন বোঝা চাপায় দেয়, যেই গরুটি এক বিঘা জমি চাষ করতে পারে না নাঙ্গলের মাধ্যম দিয়ে, ওই গরুকে দিয়ে বাইরে পিটাইয়া 1.5 থেকে 2 বিঘা জমি চাষ করে। কথা বলে না কেন? এজন্য আল্লাহ বলেন ওয়াল ইহসান, সৃষ্টিকুলকে দয়া করো, সৃষ্টিকুলকে মায়া করো। 3 নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ওয়া ইতাইজিল কুরবা, আর নিকট আত্মীয় যারা আছে, নিকট আত্মীয় শুধু বাবা মা ভাই বোন নয়, প্রতিবেশী নিকট আত্মীয়, তাদেরকে দান করিও। কয় নম্বর? তাদেরকে কি করিও? দান করিও। আজকে আমরা আপন লোক চোখে দেখি না, প্রতিবেশী চোখে দেখি না, চোখে দেখি অন্য দূর দূরান্ত নিজের নাম ফুটানি করার জন্য। কথা বলেন। এবারে আসুন, আল্লাহ পাক তারপরে তিনটা কাজ করতে নিষেধ করলেন। ব্যাখ্যায় পরে আগে সরল তরজমাটা করে নেই। আল্লাহ পাক জানিয়েছেন ওয়াল মুনকার, অশ্লীল কাজ, বেহায়াপনা, খারাপ কাজ, অশ্লীল বেহায়াপনা খারাপ কাজ তোমরা করিও না, তার ধারের কাছে যেও না, কেউ যদি যায় তাকে তোমরা নিষেধ করিও। কে বলছেন? আল্লাহ পাক জানিয়ে দিলেন। নম্বরে বলছেন ওয়াল বাগ, ভাঙচুর করিও না, আগুন লাগা পোড়া দিও না। আজ বাংলাদেশে সরকার না থাকার কারণে, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব থাকার কারণে যে সরকার থাকলে পরে লোকেরা শাসন হবে, যাদেরকে জেল জরিমানা ফাঁসির মঞ্চে চড়াবে, এরকম সরকার না থাকার দরুন এদেশে প্রায় জায়গায় ফেসবুক খুলে দেখা যায়, পত্র পত্রিকা খুললে দেখা যায় রাহাজানি, খুন খারাপি রাজ্য যেন বাংলাদেশটা কায়েম হয়ে গেছে। আর আল্লাহ বললেন, খবরদার তোমরা ভাঙচুর করো না। কে বলছেন? এরপরে 3 নম্বর কথা আল্লাহ পাক জানাই দিলেন, কোরআনকে প্রশ্ন যদি করা হয় কোরআন দে, আমি ন্যায় বিচার করব, সৃষ্টিকুলকে দয়া করব, নিকটাত্মকে দান করব। এই তিনটা কথা আমার আল্লাহ জানিয়েছেন। তারপরে আল্লাহ আর তিনটি কথা বললেন, সেটা হলো এই, অশ্লীল কাজ করিও না, অন্যায় কাজ করিও না। 3 নম্বরে বলেন ভাঙচুর করো না। এইগুলি যদি মানে আমার জন্য কি উপকার হবে? কি কোরআনে কারিম বলছেন, ইয়াইজুকুম, আল্লাহ ওয়াজ করতেছে সুন্দর করে, লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ছয়টি যে তোমাদেরকে নিষেধের আদেশ করলাম, এই ছয়টি কাজে তোমরা করতে পারো, আমি আল্লাহ কথা দিচ্ছি, তোমরা এ থেকে যদি শিক্ষা গ্রহণ করতে পারো, আমি আল্লাহ আমার জান্নাত তোমাদের জন্য অবধারিত। বলি মারহাবা। এখন ব্যাখ্যায় যাই, আপনার বিরক্ত হচ্ছে না তো? এখন ব্যাখ্যায় যাই। আল্লাহ পাক জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা ন্যায় বিচার করিও, তোমরা ন্যায় বিচার করে। আজকে আমাদের বাংলাদেশে 55 বছর যাবত ধরে ন্যায় বিচার আমরা পাইনি, পাইছেন? আজকে এক তিল জায়গাতেও বাংলাদেশে কোনো জায়গায় ন্যায় বিচার নাই। বিচারে যখন যাওয়া হয়, এক শ্রেণীর মানুষের আছে টাকা পয়সা খেয়ে বিপক্ষে বিচার করে, অন্যায়কারীর পক্ষে বিচার করে টাকা পয়সা খাইয়া। ন্যায় বিচারক বর্তমান দেখা যাচ্ছে না। আর ন্যায় বিচার যদি কেউ করে, তার পিছনে লোক লাগে যায় কি, এবং তার উপরে আবার উল্টাপাল্টা করে।